মাউস দিয়ে আমরা অনেক কিছুই করতে পারি, বাট একটা কাজ আমরা হয়তো জানি না, অনেকে জানলেও হয়তো এটার ব্যবহার হয়তো একেবারেই করি না। কিন্তু আজকে আমি দেখাবো আমরা কন্ট্রোল চেপে যেই যেই জিনিসগুলোকে সিলেক্ট করি সেই জিনিসগুলোকে আমরা সিলেক্ট না করে শুধুমাত্র আমরা আমাদের মাউস দিয়ে এটাকে সিলেক্ট করতে পারি। যদি আরেকটু এক্সপ্লেন করে বলি, আমার কিবোর্ডের মাউসের মধ্যে যেই সিস্টেমটা আছে এই সিস্টেমের মাধ্যমেই আমি এই কাজগুলো করতে পারবো। লাইক কন্ট্রোল বাটনে সমস্যা অথবা অল্টার বাটনের সমস্যা, আমি একাধিক ফোল্ডার, একাধিক ইমেজ, অডিও, ভিডিও অর্থাৎ এভরিথিং আমি সিলেক্ট করতে চাই, কিন্তু আমার কন্ট্রোল বাটনটি সমস্যা থাকার কারণে আমি এটা সিলেক্ট করতে পারতাছি না। Don't worry, দেখাবো কিভাবে আমরা আজকে সুন্দর করে আমাদের মাউস দিয়ে এটাকে একাধিক ফাইল সিলেক্ট করতে পারি। সিম্পলভাবে যদি আমি আরেকটু দেখাই, ভিতরে গেলাম, যাওয়ার পরে এখানে একটা ফোল্ডারে বা আমি একটা ড্রাইভে ঢুকলাম। ড্রাইভে ঢুকার পরে এখানে অনেক কিছু থাকতে পারে, ইমেজ থাকতে পারে, টেক্সট থাকতে পারে, তারপর ফোল্ডার থাকতে পারে। একাধিক জিনিস আপনি যখন সিলেক্ট করবেন তখন বেসিকলি আমরা কি করি, কন্ট্রোলে চেপে চেপে কিন্তু মাউস দিয়ে এখানে ক্লিক করি, রাইট? বাট এইভাবে কিন্তু আমরা না করলেও পারি। এই সিস্টেমটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি যে কোনো ফোল্ডারে আসতে পারি। এই সেটিংসটা চালু করতে হলে আপনি যে কোনো একটা ফোল্ডারে যেতে পারেন, ভিতরে যে কোনো অপশনে যেতে পারেন। যাওয়ার পরে যেহেতু এটা উইন্ডোজ ইলেভেন, এর জন্য আপনি এখানে পাবেন, দেখেন থ্রি ডট আছে, সি মোড়ে যাবেন। আর যদি আপনার উইন্ডোজ টেন অথবা সেভেন অন্য কিছু হয় তখন আপনি এই লেখাটা পাবেন, অপশনস নামে একটা লেখা পাবেন, অপশনস। এই অপশনসে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন পেয়ে যাবেন। অথবা আপনি যদি না পারেন তাহলে আপনি কম্পিউটারের উইন্ডোজ বাটনে লিখবেন folder option, folder folder option of folder, এই যে ফোল্ডার অপশন, এই যে ফোল্ডার অপশন নামে একটা সিস্টেম চলে আসবে। হ্যাঁ, অপশন, ফোল্ডার অপশনস এরকম লেখার পরে আপনার সামনে চলে আসবে। দেখেন ফাইল এক্সপ্লোর বা যেটাই হোক আপনি ভিতরে ঢুকে যাবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে যা আমি একটু আগে যা দেখাইছি ফাইল এক্সপ্লোরে কিন্তু তাই আসছে। ফোল্ডার অপশনে যাওয়ার পর আমি যদি আবারও যাই ফোল্ডার অপশনস, এই যে এটা আসবে ফাইল এক্সপ্লোর অপশন। এটা আসার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসলে এই যে ভিউ অপশনটা আছে এটার ভিতরে যাবেন, ক্লিক করে ক্লিক করে একটু নিচে এসে এখানে একটু আস্তে আস্তে নিচে আসবেন। আসার পরে দেখেন এখানে লেখা আছে use check boxes to select items, মানে আপনি একাধিক আইটেম সিলেক্ট করতে হলে বক্স আসবে আপনার সামনে। দেখেন এখানে দেখেন সিলেক্ট করার জন্য কোনো বক্স নাই। এটাতে ক্লিক করার পর অ্যাপ্লাই দিব, দেন এখানে দেখেন এখানে আমি ওকে দিব। দেখেন এখন একটা কি আসছে বক্সের মতো, দেখছেন টিক মার্ক। এই টিক মার্কে আমি ক্লিক করি, এই টিক মার্কে দেই, এখানে যাই, এই যে টিক মার্কে দেই, অর্থাৎ আমি যখন মাউসটা নিব তার সাথে সাথে একটা টিক মার্কের অপশন চলে আসবে। এখানে আমি টিক মার্ক দিয়ে দিতে পারি। এইভাবে কিন্তু আমি আমার জিনিসগুলোকে ইউজ করতে পারি। এইগুলো মাউসের একটা শর্টকাট পদ্ধতি। এখন ধরেন আপনি এই ফোল্ডারটার ভিতরে যাবেন, একটা ক্লিক করলেন, দেখেন একটা ক্লিক করলেন তাহলে যাবে না, একটা ক্লিক করলাম ভিতরে যাচ্ছে না। কিন্তু আমি যদি ডাবল ক্লিক করি তাহলেই কিন্তু ফোল্ডারটা ওপেন হচ্ছে, অথবা যে কোনো ফাইলের উপর একটা ক্লিক করলে হয় না। বাট আমি দেখাবো কিভাবে একটা ক্লিকের মাধ্যমে আমরা যে কোনো ফোল্ডার, ফাইল, যে কোনো কিছু আমরা ওপেন করতে পারি, অর্থাৎ ভিতরে যেতে পারি, প্রবেশ করতে পারি এরকম। এখন দেখেন এটাতে আমি ক্লিক করলাম, ওপেন হয় নাই। এখন যদি ডাবল ক্লিক করি, দেখেন ওপেন হওয়ার জন্য সে যে কোনো একটা সিস্টেম আমার কাছে চাইছে, যেহেতু একটা ইমেজ, ইমেজ আকারে সে চাইছে আমি এটাকে ওপেন করার জন্য। ডান, এটা কিন্তু ওপেন হয়েছে। আবার যদি এখানে একটা ক্লিক করি হচ্ছে না, ডাবল ক্লিক করি ওপেন হয়ে গেল। সো আমরা এই জিনিসটাকে অ্যাভয়েড করে চাচ্ছি একটা ক্লিকের মাধ্যমে আমাদের ফোল্ডার হোক যে কোনো অপশন হোক ওপেন হয়ে যেতে। এজন্য সেম পদ্ধতি আপনি এখানে আসবেন, অথবা আপনি এখানে লিখতে পারেন ফোল্ডার এক্সপ্লোর, এরকম লিখতে পারেন, সমস্যা নাই। জাস্ট এখানে আসার পরে অপশনসে যাবেন, অপশনস থেকে ভিউসে যাবেন, জেনারেল থেকে ভিউস ন, একেবারে জেনারেলেই থাকবেন। জেনারেলে থাকার সাথে দেখেন ক্লিক আইটেমস অ্যাজ ফলোয়ার্স নামে একটা অপশন আছে। এখানে নিচে দেখেন বাই ডিফল্ট দেওয়া আছে double click to open and items, single click to select, অর্থাৎ একটা ক্লিক করলে সিলেক্ট হবে, ডাবল ক্লিক করলে ওপেন হবে। বাট আমি চাচ্ছি সিঙ্গেলে ক্লিক করলাম, ক্লিক করার পর তারা কি করলো দেখেন, এখানে অন্য একটা ইন্টারফেস দিছে, দেওয়ার পরে অ্যাপ্লাই দিলাম, দেওয়ার পরে দেখেন অ্যাপ্লাই দেওয়ার পরে আমি যদি যাই এখানে কিন্তু আপাতত সিলেক্ট করতে পারছি না, কারণ কি এটা ক্যান্সেল করতে হবে, অর্থাৎ ওকে দিয়ে সাইড করতে হবে। সে বলল সিঙ্গেল ক্লিক করলে ওপেন হবে আইটেম অথবা যে কোনো কিছু ওপেন হয়ে যাবে, আন্ডারলাইন হবে। দেখেন বাই ডিফল্ট কি দেওয়া, বাই ডিফল্ট বলছে আন্ডারলাইন হবে icon titles only when I point at them, অর্থাৎ আমি যখন এটার উপর রাখবো এটা তখন আন্ডারলাইন হয়ে যাবে, ঠিক আছে, আন্ডারলাইন। এখন আমি ওকে দিলাম, ওকে দেওয়ার পর এখন এটার উপর যাই, দেখেন আন্ডারলাইন হয়ে গেছে, খেয়াল করে দেখেন আন্ডারলাইন হয়ে গেছে। এখন আমি এটাতে ক্লিক করি, একটা ক্লিক, দেখেন খেয়াল করবেন একটা ক্লিক ভিতরে ঢুকে গেছে, দেখলেন এই সিস্টেমটা। এখন আন্ডারলাইনের যে ব্যাপারটা আমরা যদি অপশন থেকে আবার দেখি, বলছে underline icon titles constants with my browser, এটাতে ক্লিক করলাম, দেন অ্যাপ্লাই দিয়ে ওকে দিলাম। এখন গিয়ে একটু দেখি তো কি হয় ব্যাপারটা। দেখেন কি আসছে? ডান। দেখছেন ভিতরে চলে গেছে। মানে কি, এখন সে নিরালা, অর্থাৎ যা আছে সব জায়গায় আন্ডারলাইন হয়ে গেছে। এটা কিন্তু দেখতে অড লাগে, অর্থাৎ খারাপ দেখা যায়। দেখেন প্রত্যেকটা ফাইল ফোল্ডার সব কিছুর নিচে আন্ডারলাইন হয়ে গেছে। তো এইটা আমরা চাই না, আমরা আন্ডারলাইনটা তুলে দিতে পারি। যখন আমরা জাস্ট মাউসটা হোভার করব তখন আন্ডারলাইন হবে। সো এইভাবে দিয়ে আমরা অ্যাপ্লাই করে ওকে দিব। দেখেন সুন্দর করে কিন্তু এখন একটু যদি রিলোড দেই আন্ডারলাইনটা চলে গেছে। যখনই মাউসটা নিয়ে ক্লিক করব এটার ভিতরে আমরা যাব। তো আশা করছি বুঝতে পেরেছেন আমরা মাউসের শর্টকাট টেকনিক কিভাবে শিখে নিতে পারি। অনেক সময় কিবোর্ড ছাড়াও আমরা অনেক কিছু করতে পারি। Thank you so much.